Hello viewers, welcome to ischool. তোমাদের সকলকে আই স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকে পড়ে আমরা ক্লাস 10-এর 15 নম্বর অধ্যায় বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য নিয়ে আলোচনা করব। এর আগে আমরা এই বিষয়ের উপরে বেশ কিছু ভিডিও তৈরি করেছি, যেখানে আমরা কষে দেখি 15.1 এবং কষে দেখি 15.2 এর 1 থেকে 11 নম্বর অঙ্ক সমাধান করেছি। আজকে পড়ে আমরা 12 নম্বর অঙ্ক শুরু করব। তো দেখছি আমরা 12-র 1 নম্বর কী দেওয়া আছে যে পাশের চিত্রে বৃত্তের কেন্দ্র হচ্ছে ও এবং BOA বৃত্তের ব্যাস। এটা হচ্ছে বৃত্ত যার কেন্দ্র হচ্ছে ও আর BOA এটা কি ব্যাস। বৃত্তের পি বিন্দুতে অঙ্কিত স্পর্শক বর্ধিত BA কে টি বিন্দুতে ছেদ করে। এই বৃত্তের পি বিন্দুতে স্পর্শক অঙ্কন করেছি যেটা বর্ধিত BA কে টি বিন্দুতে ছেদ করেছে। তারপর কি দেওয়া আছে যে PBO এইটা দেওয়া আছে কি 30 ডিগ্রি। আমাদের বার করতে বলেছে কি যে PTA এটার মান কত, এটা বার করতে বলেছে। তো লিখছি দেখো কি দেওয়া আছে বলো দেখি। দেওয়া আছে PBO সমান সমান 30 ডিগ্রি, বার করতে বলছে যে PT এর মান কত। দেখো লক্ষ্য করো যে আমরা যদি এই ত্রিভুজটা নিই যে OBP, এই ত্রিভুজের ওবিটা কি ব্যাসার্ধ আর ওপিটা কি ব্যাসার্ধ, তাহলে যেহেতু দুটাই ব্যাসার্ধ তাহলে দুটাই সমান হবে। তাহলে এই বাহুটা আর এই বাহুটা সমান হবে, এই বাহুটা আর এই বাহুটা মানে ওবি আর ওপি যদি সমান হয় তাহলে এদের বিপরীত কোণ, ওবির বিপরীত কোণ এটা আর ওপির বিপরীত কোণ এটা, এই দুটা কোণ কত হবে? সমান হবে। তো সেটাই লিখছি আমরা, ত্রিভুজ OBP এর ওবি সমান সমান ওপি একই বৃত্তের ব্যাসার্ধ। ওবি সমান সমান ওপি যেহেতু হচ্ছে তাহলে এদের বিপরীত কোণ, ওবির বিপরীত কোণ হচ্ছে এটা OPB সমান সমান আর ওপির হচ্ছে OBP, OBP। আবার OBP কত দেওয়া আছে? OBP মানে হচ্ছে PBO, একই ব্যাপার, এটা সমান সমান 30 ডিগ্রি দেওয়া আছে। OBP আর PBO উল্টা করে লিখেছি, কোনো ব্যাপার না। তাহলে দেখো এই কোণটা আর এই কোণটা কত হয়ে গেল? 30 ডিগ্রি করে হয়ে গেল। আমাদের চেয়েছে কি এই কোণটা। এইবার দেখো পি বিন্দুতে পিটিটা কি স্পর্শক আর ওপিটা কি, ওপিটা হচ্ছে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। তাহলে ওপি আর পিটি পরস্পর কি হবে? লম্ব হবে। তাহলে লিখছি যেহেতু পি বিন্দুতে পিটি হল বৃত্তটির স্পর্শক এবং পিও হল স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। ঠিক আছে, তাহলে অতএব কী হবে? ওপি পারপেন্ডিকুলার টু পিটি। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? কোণ ওপিটি, ওপিটি সমান সমান 90 ডিগ্রি। তাহলে এটা কত পেলাম? 90 ডিগ্রি। এবার লক্ষ্য করো, আমরা যদি এই ত্রিভুজটা নিই যে বিপিটি, এই ত্রিভুজটা নিচ্ছি, এই ত্রিভুজের এই কোণটা 30 ডিগ্রি আর এই কোণটা হচ্ছে 30 আর 90 যোগ করলে 120, তাহলে এই কোণটা পেয়ে যাব। ঠিক আছে, তো লিখছি আমরা ত্রিভুজ বিপিটি এর কোণ পিবিটি প্লাস কোণ বিপিটি প্লাস কোণ পিটিবি, পিটিবি সমান সমান কত হলো দেখি? 180 ডিগ্রি। তিনটা কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। তাহলে দেখো পিবিটি, পিবিটি এই কোণটা হচ্ছে 30 ডিগ্রি আর এই কোণটা কত? বিপিটি কত? বিপিটি হচ্ছে কত? 30 ডিগ্রি প্লাস 90 ডিগ্রি, তাই না? কারণ যে বিপিটিটা হচ্ছে বিপিও আর ওপিটি এর যোগফল প্লাস পিটিবি, এটার মান বার করবো আমরা, সমান সমান 180। ঠিক আছে, তো দেখো এখানে 30 আর 90 আর 30 কত? 120 প্লাস পিটিবি সমান সমান 180। তাহলে এখানে পিটিবি সমান সমান 180 মাইনাস এটা 120 আর 30 কত? 150। তাহলে কত হয়ে গেল? 30 ডিগ্রি। পিটিবি, পিটিবি এটা কত হলো? 30 ডিগ্রি। বা দেখো আমাদের চেয়েছে কি? আমাদের চেয়েছে পিটিএ, পিটিবি আর পিটিএ একই কোণ, তাহলে এখান থেকে লিখতে পারছি আমরা পিটিএ সমান সমান 30 ডিগ্রি। ঠিক আছে, এই হচ্ছে আমাদের 1 নম্বরের সমাধান। এবার করছি আমরা 2 নম্বরটা। কি দেওয়া আছে যে পাশের চিত্রে এবিসি ত্রিভুজটি একটি বৃত্তে পরিলিখিত এবং বৃত্তকে PQR বিন্দুতে স্পর্শ করে। তো একটা বৃত্ত আছে আর এবিসিটা হচ্ছে বৃত্তের পরিলিখিত, ঠিক আছে, যেটা বৃত্তটিকে PQR বিন্দুতে স্পর্শ করেছে। দেওয়া আছে কি যে এপি সমান সমান হচ্ছে 4 সেমি, এই এপিটা 4 সেমি, এটুকু 4 সেমি দেওয়া আছে, আর বিপিটা, বিপি কোনটা? বিপি এইটুকু দেওয়া আছে 6 সেমি, ঠিক আছে। আর এসি এই গোটাটাই দেওয়া আছে 12 সেমি, আর বিসিটা বলেছে এক্স। তাহলে এক্সের মান আমাদের বার করতে বলেছে, এই এক্সের ভ্যালুটা কত সেটা বার করতে হবে। তো কী কী দেওয়া আছে সেটা আগে লিখে নিই। কী দেওয়া আছে যে এপি সমান সমান 4 সেমি, বিপি সমান সমান 6 সেমি, এসি সমান সমান 12 সেমি, আর বিসিটা কত হচ্ছে এক্স সেমি। কী বার করতে হবে? এক্সের ভ্যালুটা বার করতে হবে। তো দেখো এ বিন্দু থেকে এই এ বিন্দু থেকে বৃত্তটির উপর দুটা স্পর্শক হচ্ছে এপি আর এ আর। তো আমরা কি জানি যে কোনো বৃত্তের উপর বহিস্থ কোনো বিন্দু থেকে যদি দুটি স্পর্শক অঙ্কন করা যায় তাহলে সেই স্পর্শক দুটির দৈর্ঘ্য সমান হবে। তাহলে এপি আর এ আর এর দৈর্ঘ্য কী হবে? সমান হবে। তাহলে লিখছি দেখো, এ বিন্দু থেকে বৃত্তটির উপর দুটি স্পর্শক এপি কমা এ আর, অতএব এপি সমান সমান এ আর। এপি কত দেওয়া আছে? 4 সেমি, তাহলে এ আরটাও কত হয়ে গেল? 4 সেমি, ঠিক আছে না? তারপর দেখো বি বিন্দু থেকে, দেখো বি বিন্দু থেকে বৃত্তটির উপর দুটি স্পর্শক কি কি? বিপি আর বিকিউ, তাহলে কি হবে? বিপি আর বিকিউ সমান হবে। বিপি কত দেওয়া আছে? 6 সেমি, তাহলে বিকিউটাও 6 সেমি হয়ে গেল, ঠিক আছে না? এবার দেখো সি বিন্দু থেকে সিকিউ আর সিআর, দেখো সি বিন্দু থেকে বৃত্তটির উপর দুটি স্পর্শক হচ্ছে সিকিউ আর সিআর, তাহলে কী হবে বলো দেখি? সিকিউ সমান সমান সিআর। এবার দেখো সিআর এর মান দেওয়া নাই, সিআরটা কি লেখা যায়? সিআরটা হচ্ছে এসি মাইনাস এআর করা যায় না? সিআর সমান সমান আমরা লিখছি এসি মাইনাস এআর। এসি কত দেওয়া আছে? এসি দেওয়া আছে 12, আর এ আরটা 12 হলে দেখো এপি সমান সমান এ আর মানে 4 বার হলো, তাহলে কত হলো? 8 সেমি। তাহলে সিকিউ আর সিআর এই দুটো কথা হলো আমাদের 8 সেমি, 8 সেমি। এবার দেখো আমাদের বার করতে কি বলেছে যে এক্স এর মান মানে বিসি এর মান, তাহলে বিসি সমান সমান বার করছি আমরা, অতএব বিসি সমান সমান দেখো বিকিউ প্লাস সিকিউ না, বিকিউটা কত? বিকিউ বার হয়েছে 6 সেমি, আর সিকিউ আমাদের এখনই 8 বার হলো, 8 আর 6 কত হচ্ছে? 14 সেমি। তাহলে বিসি হচ্ছে 14 সেমি, এটাই হচ্ছিল এক্স, এক্স সমান সমান 14 সেমি। আমাদের এক্সের মান বার করতে বলেছিল, এক্সের মানটা হলো আমাদের 14 সেমি, ঠিক আছে। এবার করছি আমরা 3 নাম্বারটা। কি দেওয়া আছে যে পাশের চিত্রে এবিসি কেন্দ্র বিশিষ্ট তিনটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করে। এবিসি কেন্দ্র বিশিষ্ট তিনটা বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করেছে, ঠিক আছে। যদি এবি সমান সমান 5 সেমি, এবি দেওয়া আছে 5 সেমি, বিসি দেওয়া আছে কত 7 সেমি এবং সিএ হচ্ছে 6 সেমি, তাহলে এ কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে। এই যে এ কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য আমাদের বার করতে বলেছে। তো দেখো তিনটা বৃত্ত আছে যাদের কেন্দ্র হচ্ছে এ বি সি, এরা পরস্পরকে পি কিউ আর বিন্দুতে স্পর্শ করেছে, ঠিক আছে। এ বি দেওয়া আছে আমাদের, আমরা লিখে নিচ্ছি কি দেওয়া আছে, যে এ বি কত দেওয়া আছে বলো দেখি, 5 সেমি, বিসি কত দেওয়া আছে 7 সেমি, আর সি এ কত দেওয়া আছে 6 সেমি, ঠিক আছে। আমাদের এই বৃত্তটার ব্যাসার্ধ বার করতে বলেছে। তো আমরা কী করবো, প্রতিটা বৃত্তের ব্যাসার্ধ ধরে নিব। ধরি এ কমা বি কমা সি কেন্দ্র বিশিষ্ট বৃত্ত তিনটির ব্যাসার্ধ যথাক্রমে এক্স কমা এক্স সেমি করে লিখে দিই, হ্যাঁ যেহেতু সেমি আছে, এক্স সেমি, ওয়াই সেমি আর জেড সেমি, ঠিক আছে। তা দেখো এ বি সমান সমান কী হলো দেখি, এ বি সমান সমান হবে এপি প্লাস বিপি। এবার দেখো এপিটা কি, এপিটা হচ্ছে এই বৃত্তের ব্যাসার্ধ আর বিপিটা হচ্ছে বি বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, এক্স প্লাস ওয়াই। আর এবি কত দেওয়া আছে আমাদের 5, তাহলে এক্স প্লাস ওয়াই সমান সমান 5 হয়ে গেল, ঠিক আছে। এইবার বিসি, বিসি সমান সমান কী লেখা যায়, বিআর প্লাস সিআর। বিসিটা আবার কি, ওয়াই বৃত্তের ব্যাসার্ধ মানে ওয়াই, বি বৃত্তের, বি কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধ মানে ওয়াই, আর সিআরটা হচ্ছে সি কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধ মানে জেড। আর বিসি দেওয়া আছে কত, বিসি দেওয়া আছে 7, তাহলে ওয়াই প্লাস জেড হয়ে গেল আমাদের 7। এইবার দেখো সিএ, সিএ কত, সিএ লেখা যাচ্ছে আমাদের C Q plus A Q. C কিউটা কি, সি কিউটা হচ্ছে জেড, আর এ কিউটা কি, এ কিউটা হচ্ছে এক্স। এটা সমান দেওয়া আছে 6। তাহলে দেখো X plus Y, Y plus Z, Z plus X, এই প্রতিটার মান আমাদের দেওয়া আছে 5 6 7 করে। এখান থেকে আমাদের এক্সের মানটা বার করতে হবে, তাই না? যেহেতু এ কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এক্স, তো আমরা এক্সের মানটা বার করব। তো কি করছি দেখো, এটার নাম দিলাম মনে করো 1, এটার নাম দিলাম মনে করো 2, এটার নাম দিলাম মনে করো 3।
দেখো আমরা 2 থেকে যদি 1 নং সমীকরণ বিয়োগ করি, 2 থেকে 1 নং সমীকরণ যদি বিয়োগ করি তাহলে কী হবে বলো দেখি, y plus z minus x plus y সমান সমান 7 মাইনাস 5। তো এখান থেকে আমরা পাবো y plus z minus x minus y সমান সমান 2। এখান থেকে আমাদের কি কাটা যাবে বলো দেখি, ওয়াই ওয়াই কাটা যাবে, পাবো কি জেড মাইনাস এক্স সমান সমান 2, জেড মাইনাস এক্স সমান সমান 2, এটার নাম দিলাম মনে করো 4। আর এখানে দেখো জেড প্লাস এক্স হচ্ছে 6। তো এবার 3 আর 4 যদি আমরা যোগ করি, 3 আর যদি 4 আমরা যোগ না বিয়োগ করবো, বিয়োগ করলে আমরা এক্সের মানটা পাবো, 3 আর 4 বিয়োগ করবো, তার মধ্যে দেখো 3 বিয়োগ 4 করছি, তাহলে কী হবে বলো দেখি, z plus x minus z minus x, তাই না, মাইনাস হচ্ছে সমান সমান 6 মাইনাস 2, বোঝা গেল? এখান থেকে আমরা z plus x minus z minus minus plus x সমান সমান 4, জেড জেড কাটা যাবে, থাকবো তো 2x সমান সমান 4। এখান থেকে আর এক্সের মান পাচ্ছি কত, 2 সেমি। তাহলে আমাদের কি কি চেয়েছিল যে এ কেন্দ্রীয় কেন্দ্রবিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ দৈর্ঘ্য কত, ব্যাসার্ধ দৈর্ঘ্য হচ্ছে আমাদের 2। তাহলে এখানে অতএব এ কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ সমান সমান 2 সেমি। তো এই হচ্ছে আমাদের 3 নম্বরের সমাধান। এবার করছি আমরা 4 নম্বরটা। কি দেওয়া আছে যে পাশের চিত্রে ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তে বহিস্থ বিন্দু সি থেকে অঙ্কিত দুটি স্পর্শক বৃত্তকে যথাক্রমে পি ও কিউ বিন্দুতে স্পর্শ করে। এটা বৃত্ত হচ্ছে যার কেন্দ্র হচ্ছে ও, বহিস্থ বিন্দু সি থেকে দুটো স্পর্শক সিপি এবং সিকিউ, ঠিক আছে। বৃত্তের অপর একটি বিন্দু আরতে অঙ্কিত স্পর্শক সি আর এবং সি কিউকে যথাক্রমে এ ও বিন্দুতে এ ও বি বিন্দুতে ছেদ করে। আবার একটা বিন্দু আরতে, এই আর বিন্দুতে একটা স্পর্শক অঙ্কন করেছি যেটা সিপি কে এ বিন্দুতে এবং সি কিউ কে বি বিন্দুতে ছেদ করেছে, ঠিক আছে। যদি সিপি সমান সমান 11 সেমি, সিপিটা 11 সেমি দেওয়া আছে এবং বিসিটা দেওয়া আছে কত 7 সেমি, তাহলে বিআর এর এই যে বিআর এর দৈর্ঘ্য আমাদের বার করতে বলেছে। তো কী কী দেওয়া আছে সেটা লিখে নিব আগে। সিপি সমান সমান 11 সেমি, সিপি সমান সমান 11 সেমি দেওয়া আছে, আর বিসি দেওয়া আছে কত 7 সেমি। আমাদের বিআর এর দৈর্ঘ্য বার করতে হবে, বিআর কত, এই যে বিআর এর দৈর্ঘ্য বার করতে বলছে, ঠিক আছে। তো দেখো যেহেতু সি বিন্দু থেকে এই বৃত্তটির উপর দুটো স্পর্শক হচ্ছে সিপি আর সিকিউ, তাহলে এদের দৈর্ঘ্য কী হবে, সমান হবে, সিপি সমান সমান সিকিউ। তো লিখছি যেহেতু সি বিন্দু থেকে বৃত্তটির উপর দুটি স্পর্শক সিপি কমা সিকিউ, তাহলে অতএব সিপি সমান সমান সিকিউ সমান সমান সিপি দেওয়া আছে আমাদের কত 11, তাহলে সিকিউটাও 11 সেমি হয়ে গেল। ঠিক আছে, এটা হচ্ছে 11 সেমি। এইবার দেখো আমাদের আবার বিসিটা দেওয়া আছে, তাহলে বিকিউটা বার করতে পারবো। বিকিউ সমান সমান হচ্ছে বিকিউ সমান সমান সিকিউ মাইনাস বিসি না? দেখো বিকিউটা কী হবে, গোটা থেকে মানে সিকিউ থেকে যদি আমরা বিসি বিয়োগ করি তাহলে বিকিউ পেয়ে যাবো। তাহলে সিকিউ কত ছিল? সিকিউ আমাদের সিকিউ হচ্ছে সিপি এর সমান মানে 11, আর বিসি দেওয়া আছে আমাদের 7 সেমি, তাহলে 4 সেমি। তাহলে বিকিউটা কত হয়ে গেল? 4 সেমি। এইবার দেখো বি বিন্দু থেকে বৃত্তটির উপর বিকিউ একটা স্পর্শক আর বি আর একটা স্পর্শক, তাহলে বিকিউ আর বি আর দৈর্ঘ্য সমান হবে। তাহলে লিখছি যেহেতু বি বিন্দু থেকে বৃত্তটির উপর দুটি স্পর্শক বিকিউ কমা বিআর, তাহলে অতএব বিকিউ সমান সমান বিআর। আর বিকিউর মান কত বার হলো? বিকিউর মান হচ্ছে 4 সেমি, তাহলে বিআরটাও কত হবে? 4 সেমি। আমাদের বিআর এর মান বার করতে বলেছিল, তাহলে বিআর এর মান কত হলো? 4 সেমি। তো এই হচ্ছে আমাদের 4 নম্বরের সমাধান। এবার করছি আমরা 5 নম্বরটা। কি দেওয়া আছে যে দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 8 সেমি ও 3 সেমি এবং তাদের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব হচ্ছে 13 সেমি। বৃত্ত দুটির একটি সরল সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয় করি। তো দেখো আমরা দুটো বৃত্ত নিয়েছি, এই বৃত্তের কেন্দ্র ধরেছি এ আর এর কেন্দ্র ধরেছি বি। এর ব্যাসার্ধ দেওয়া আছে কত? 8 সেমি আর এর 3 সেমি। এদের মধ্যে দূরত্ব দেওয়া আছে, কেন্দ্র দুটির দূরত্ব দেওয়া আছে 13 সেমি, তার মানে এ বিটা কত হবে? এ বিটা হচ্ছে 13 সেমি। আমাদের বৃত্ত দুটির একটি সরল সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে। তো দেখো আমরা কি জানি যে সরল সাধারণ স্পর্শক কোনটা? যখন কোনো একটা স্পর্শকের একই পার্শ্বে দুটো বৃত্ত থাকবে তখন তাকে বলা হয় সরল সাধারণ স্পর্শক। আর যদি স্পর্শকটির দুই দিকে দুটো বৃত্ত থাকে, মানে আমরা যদি এরকম নিতাম, ধরো এটা একটা বৃত্ত, এটা একটা বৃত্ত, আমরা যদি এইরকম নিতাম তাহলে দেখো এই স্পর্শকটার এদিকে একটা বৃত্ত আছে, এদিকে একটা আছে, তখন তাকে বলা হতো তির্যক সাধারণ স্পর্শক। তো আমাদের চেয়েছে কি যে সরল সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য, ঠিক আছে। তো আমরা লিখে নিচ্ছি এ কমা বি কেন্দ্রীয় বৃত্ত দুটির একটি সরল সাধারণ স্পর্শক হলো পি কিউ। ঠিক আছে, এ বি দেওয়া আছে কত? এ বি সমান সমান 13 সেমি। এ বি 13 সেমি দেওয়া আছে। আর কি দেওয়া আছে যে এপিটা দেওয়া আছে কত? এপি হচ্ছে এই কেন্দ্রীয় বৃত্তটির ব্যাসার্ধ 8 সেমি, আর বি কিউটা দেওয়া আছে কত? 3 সেমি। ঠিক আছে, এদের ব্যাসার্ধগুলো লিখে দিলাম এবং এদের দূরত্ব লিখে দিলাম। এইবার আমরা কি করব, আমাদের বার করতে বলেছে এই পি কিউ এর দৈর্ঘ্য। তো আমরা কি করছি, এই কিউ বিন্দু দিয়ে এ বি এর একটা সমান্তরাল সরলরেখা অঙ্কন করছি। এ বি এর একটা সমান্তরাল সরলরেখা অঙ্কন করছি যেটা কিউ বিন্দু দিয়ে যাবে। মনে করছি এটা মনে করছি যে সি বিন্দুতে ছেদ করেছে। ঠিক আছে, তাহলে লিখছি দেখো, কিউ বিন্দু দিয়ে এ বি এর সমান্তরাল সি কিউ অঙ্কন করা হলো। এইবার লক্ষ্য করো, এই বৃত্তের এটা হচ্ছে এপিটা কি ব্যাসার্ধ আর পি কিউটা কি স্পর্শক। তাহলে দেখো এ পি কিউ এই কোণটা কি হবে? সমকোণ হবে। ঠিক একই রকমভাবে বি কিউটা কি এই বি কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধ এবং পি কিউটা কি স্পর্শক, তাহলে বি কিউ পি এটাও কত হবে? সমকোণ হবে। তাহলে এইটাও সমকোণ, এটাও সমকোণ। তাহলে কি বলো দেখি, একটা সরলরেখার উপর দুটি বিন্দুতে এই এপি আর বি কিউ দুটি লম্ব, তাহলে এরা কি হবে? এপি আর বি কিউটা পরস্পর প্যারালাল হবে। তাহলে লিখছি যেহেতু এপি পারপেন্ডিকুলার টু PQ এবং বিকিউ পারপেন্ডিকুলার টু PQ, অতএব এপি সমান্তরাল বিকিউ। আর আমাদের কি দেওয়া আছে, অঙ্কন করলাম কি, এবং এবিটা আর সিকিউটা আমরা সমান্তরাল অঙ্কন করলাম এবং এবি সমান্তরাল সিকিউ। ঠিক আছে, তাহলে দেখো এ বি কিউ সি এই চতুর্ভুজটার এসি, এপি মানে এসি, এসি আর বি কিউ কি সমান্তরাল, আর এবি আর সি কিউ সমান্তরাল। তাহলে এটা কি হবে? অতএব এ বি কিউ সি একটি সামান্তরিক। আর আমরা কি জানি যে সামান্তরিকের বিপরীত বাহুগুলি পরস্পর সমান এবং সমান্তরাল। সমান্তরাল তো আমরা দেখালাম, তাহলে সমানও হবে। তাহলে লিখছি অতএব এবি সমান সমান সিকিউ। এবির মান কত ছিল? এবির মান ছিল আমাদের 13 সেমি, তাহলে 13 সেমি লিখে দিলাম। আর এই এসি সমান সমান বিকিউ, বিকিউর মান কত ছিল? বিকিউর মান 3 সেমি, তাহলে 3 সেমি লিখে দিলাম। ঠিক আছে, এইবার দেখো আমাদের পিসি এর মানটা বের করতে হবে। তাহলে পিসি কত বলো দেখি। অতএব পিসি সমান সমান কত হবে? পিসিটা হবে AP minus AP minus AC. এপিটা কত গোটায় 8 সেমি, আর এসিটা কত হলো? এসিটা হচ্ছে আমাদের 3 সেমি, তাহলে এটা হচ্ছে কত? 5 সেমি। তাহলে দেখো পিসিটা এইটা হচ্ছে আমাদের 5 সেমি। ঠিক আছে, যদিও ছবিটা আমাদের ঠিক মনে হচ্ছে না, এটা 5 সেমি আর এটাই 3 সেমি, ছবিটা একটু আরও এই যে এই বৃত্তটা ছোটো করে আঁকাতে হতো, তাহলে আমাদের ঠিক হতো। তো যাই হোক, যাওয়ার হয়েছে। তাহলে আমাদের পিসিটা আমরা পেয়ে গেলাম 5 সেমি, এটা পেয়ে গেলাম 5 সেমি, আর এটা আমাদের 12 সেমি। এবার পিকিউটা বার করব। তো দেখো সিপিকিউ এটা সমকোণী ত্রিভুজ না, কারণ এটা হচ্ছে সমকোণ, তাহলে লিখছি সমকোণী ত্রিভুজ সিপিকিউ এর কোনটা কোন সমকোণ বল দেখি, লিখে দিচ্ছি আরেকবার, সিপিকিউটা হচ্ছে সমকোণ। তা আমরা কি জানি সমকোণী ত্রিভুজের অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাহলে দেখো এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব, তাহলে PQ square plus CP square সমান সমান সিকিউ স্কোয়ার। পিকিউ এর মানটা বার করবো। সিপি কত? সিপি আমরা এক হয়ে গেলাম, সিপি হচ্ছে কোথায় গেল সিপি? সিপি বা পিসি একই ব্যাপার, 5 সেমি, 5 সেমি। আর সিকিউটা কত? সিকিউটা এবির সমান মানে 12 সেমি, 12 না 13, 13, 13 সেমি। তাহলে কত হচ্ছে বলো দেখি এখান থেকে, পিকিউ স্কোয়ার সমান সমান 13 square minus 5 square, 169 minus 25, 144। তার মানে পিকিউটা পাবো আমরা রুট ওভার 144, 12 সেমি। তাহলে পিকিউ দৈর্ঘ্যটা কত হয়ে গেল? 12 সেমি। আমাদের কী চেয়েছিল যে সরল সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য কত? সরল সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য হচ্ছে 12 সেমি। তাহলে লিখেছি অতএব সরল সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য সমান সমান 12 সেমি। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের 12-র 5 নম্বরের সমাধান। তাহলে আজকে আমাদের এই চ্যাপ্টারের সমস্ত অঙ্ক সমাধান করা হলো। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে ভিডিওতে। Have a nice day.